হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসেছে আরেকটা তোমাদের প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবসময় যেটা চেষ্টা করি যে যেই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে, তোমাদের উপকারে লাগবে, সেই ধরনের কিছু ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে। তো বিগত কিছুদিন ধরে একটা গাছ নিয়ে খুব প্রশ্ন আসছে আমার কাছে, অনেক রকমের কথা আমার কানে আসছে। তো আজকে ভাবলাম সেই গাছ নিয়ে কথা হোক। কিছুদিন ধরে অ্যাডেনিয়াম গাছ নিয়ে প্রচুর রকমের কথা হচ্ছে, আমার মেসেজে, আমার কমেন্টে অনেক রকমের অ্যাডেনিয়াম সংক্রান্ত কথাবার্তা হচ্ছে আর প্রচুর কোয়ারিজ আসছে। আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল তো তোমরা দেখে নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে। একদমই ঠিক, অ্যাডেনিয়াম গাছের খাবার, অ্যাডেনিয়াম গাছে কি খাবার দিতে হবে তার উপর হবে আজকে কথা। এবার দেখো, অ্যাডেনিয়াম আমি দু রকম ভাবে তোমাদের কিন্তু দেখিয়েছি। ধনঞ্জয় কাকু মাটিতে কি করে অ্যাডেনিয়াম করতে হয় সেটা দেখিয়েছে, আর আমি দেখিয়েছি সিন্ডারে কি করে অ্যাডেনিয়াম করতে হয়। এবার তোমরা যেরকম অ্যাডেনিয়াম করেছো তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের খাবারটা দিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, অ্যাডেনিয়াম গাছকে প্রথমে গ্রো করাতে হবে, অ্যাডেনিয়াম গাছে প্রথমে ফলিয়েজ ভালো করতে হবে, তারপর গিয়ে অ্যাডেনিয়াম গাছে কিন্তু ফুল আসবে। মানে অ্যাডেনিয়াম গাছে যাদের আমরা শিকড় কেটেছি, ডাল কেটেছি, সেগুলো যদি এক্ষুনি ভাবি যে প্রচুর ফুল দিয়ে দেবে, এটা কিন্তু কখনোই পসিবল না, কখনো হবেও না, বোঝা গেছে? তো অ্যাডেনিয়াম গাছে সব সময় আগে দেখতে হবে গাছের ফলিয়েজ কত ভালো হচ্ছে, গাছটা কতটা সুন্দর হচ্ছে, তারপর গিয়ে গাছে ফুল। এবার তোমরা কিছু কিছু অ্যাডেনিয়াম গাছে দেখবে এখনো ফুল আসা শুরু হয়ে গেছে, সেই গাছগুলো যেগুলোতে তোমরা ডাল কাটনি বা একদমই প্রুনিং করনি। এখানে একটা প্রশ্ন অনেকে আমাকে করে ফেলছে, সেটা হচ্ছে আর অনির্বাণ, অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল আসছে, তো আমি এখন কি করে ডাল কাটবো, এটা একটা অনেকের প্রশ্ন। দেখো, এটা আমি আগেও বলেছি, আবারও বলবো যে অ্যাডেনিয়াম গাছে কিন্তু ফুল দেওয়ার প্রসেসটা শুরু হয়ে গেছে, মানে গরম পড়ার সাথে সাথে কিন্তু ফুল দেবে। এবার তোমাদের উপর, তোমরা গাছের ডাল কাটবে কি কাটবে না সেটা সম্পূর্ণ কিন্তু তোমাদের ওপর, বোঝা গেছে? এবার অ্যাডেনিয়াম গাছে ডাল কাটলে কি হবে, অ্যাডেনিয়াম গাছে ডাল না কাটলে কি হবে, এর ওপর পুরোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, আর নতুন করে সেই কথাগুলো রিপিট করতে চাই না। যারা আমার পুরোনো ভিডিও দেখোনি, আমি বলবো আমার অ্যাডেনিয়ামের পুরোনো ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু সবকিছু আলোচনা করা আছে।
এবার যদি আমি বলি খাবারের কথা, কি খাবার মানে গাছগুলোতে দেব। দেখো সিন্ডারের ব্যাপারটা আমি পরে বলছি, আগে মাটির ব্যাপারটা বলি। মাটিতে যদি অ্যাডেনিয়াম করো, আর ধনঞ্জয় কাকু যেভাবে মাটিতে অ্যাডেনিয়াম করা দেখিয়েছে সেই প্রসেসটা যদি ফলো করো, বাই the way যারা ধনঞ্জয় কাকু সেই অ্যাডেনিয়াম করার প্রসেস দেখোনি, মানে তোমরা কিন্তু বিশাল মিস করছো, কারণ মাটিতে অত সুন্দর অ্যাডেনিয়াম মানে করা শেখানো সত্যি ধনঞ্জয় কাকু যে শিখিয়েছে মানে আলাদাই কিন্তু। তো সে যেটা বলছিলাম, তো যদি কাকুর মতো করে তোমরা অ্যাডেনিয়াম করছো বা তোমাদের মতো করে অ্যাডেনিয়াম করছো, তো অ্যাডেনিয়াম গাছে প্রথমে যেটা খাবার দিতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ আমার মতে, ঠিক আছে। দশ ছাব্বিশ ছাব্বিশ যদি তোমরা দাও, চার পাঁচটা করে দানা, তোমাদের গাছের ওভারঅল স্ট্রাকচার ভালো হবে, গাছ সুন্দর হবে, গাছে কিন্তু ভালো গ্রোথ আসবে। এবার তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে, অনির্বাণ সর্ষের খোলের জল কি দেওয়া যাবে না? দেখো সর্ষের খোলের জল অবশ্যই দেওয়া যাবে, কিন্তু সর্ষের খোলের জলটা আমি দু নম্বরে রেখেছি, এক নম্বরে দশ ছাব্বিশ ছাব্বিশের কথা বলবো বা সুফলার কথা বলবো। সর্ষের খোলের জল থেকে অনেক সময় একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে, বুঝে গেছে? সর্ষের খোলের জল থেকে অনেক সময় একটা ফাঙ্গাস অ্যাটাক অ্যাডেনিয়াম গাছে হতে পারে। আফটার অল তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে অ্যাডেনিয়াম কিন্তু একটুখানি সেন্সিটিভ গোছের গাছ। তো যেহেতু অ্যাডেনিয়ামটা সেন্সিটিভ, সর্ষের খোলের জল দিলে ফাঙ্গাস লেগে যেতে পারে। এবার আমি বলছি না সর্ষের খোলের জল দিলেই ফাঙ্গাস হয়ে যেতে পারে, ঠিক আছে, তোমাদের কিছু নাও হতে পারে, তোমাদের গাছ সুন্দরও হতে পারে, কিন্তু চান্সেস থাকে যে সর্ষের খোলের জলে ফাঙ্গাস হওয়ার একটা চান্স থাকে। তো আমি অ্যাডেনিয়াম গাছে সর্ষের খোল খুব একটা প্রয়োগ করি না, কিন্তু তোমরা যদি চাও, তোমরা যদি মনে করো সর্ষের খোল পাতলা করে গাছে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা কথা, শুধু সর্ষের খোল জলে পচিয়ে সেই জলটা দেবে, সর্ষের খোলের সাথে ভাতের ফ্যান পচিয়ে কিন্তু দিতে যাবে না, ঠিক আছে? মানে ওই পচা জিনিসটা অ্যাডেনিয়াম ঠিক নিতে পারে না, মানে কিছু কিছু সময় রিয়াকশন দেখিয়ে দেয়। তো আশা করছি জিনিসটা একদম ক্লিয়ারলি তোমাদের বোঝাতে পেরেছি আর তোমরা বুঝতে পেরেছো কি খাওয়া দিতে হবে। তো দশ ছাব্বিশ ছাব্বিশটা যদি দাও, মানে কোনো রকম ঝামেলা নেই, মানে দু চারটে করে দানা টবের ধার বরাবর দিয়ে দেবে, ওর কাজ করতে থাকবে, ঠিক আছে? আজকে কিন্তু আমি শুধু অ্যাডেনিয়ামের ফলিয়েজ নিয়ে কথা বলবো, অ্যাডেনিয়ামের গ্রোথ নিয়ে কথা বলবো। আজকে কিন্তু আমি কোনো গাছে ফুল আনা নিয়ে কিছু বলছি না, ফুল আনার ওপর আলাদা একটা ভিডিও ডেফিনেটলি হবে, তখন কিন্তু ফুল কি করে অ্যাডেনিয়ামে আসবে, কি খাবার দিতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখন গাছের বৃদ্ধি, গাছের গ্রোথ আগে দরকার, তারপর গাছে ফুল। এবার চলে আসা যাক সিন্ডারের বেলা, সিন্ডারে কি করতে হবে? একটা জিনিস দেখো তোমাদের বুঝতে হবে, অ্যাডেনিয়াম গাছে খাবার অনেক কম দিতে হয়। অ্যাডেনিয়াম গাছে অতিরিক্ত খাবার দিতে নেই, অন্তত আমি তো দিই না। এবার অতিরিক্ত খাবার না দেওয়ার কারণ হচ্ছে বেশি খাবার নিয়ে নিলে ও কি করে ফুলটা কিন্তু তোমাদের দেবে না, বা ফুল দিতে অনেক দেরি করবে। তো সবসময় ওকে খাবারটা কন্ট্রোল করে দিতে হবে, অতিরিক্ত খাবার একদম অ্যাডেনিয়াম গাছে দেওয়া যাবে না, বোঝা গেছে? অ্যাডেনিয়াম গাছে কডেক্স যাতে মোটা হয়, কডেক্স সুন্দর হয়, আমি তো মনে করি শুধু জল আর হাওয়া খেলেই ওর কডেক্স মোটা হয়ে যায় যদি তোমাদের প্রসেস ঠিক থাকে। তো এবার যারা আমার মতো সিন্ডারে গাছ করবে তারা কি করবে? দেখো, সিন্ডারে যারা গাছ করবে তাদের খাবার দেওয়ার মানে একটুখানি ভিন্ন দিতে হবে। যদিও যদিও অ্যাডেনিয়াম গাছে আমি প্রচুর পরিমাণে খাবার দিই না, মানে একদম অল্প পরিমাণে খাবার দিই, তাতেই কিন্তু অ্যাডেনিয়াম গাছে কাজ হয়। কি খাবার দেবো? এখানে আমি দুটো খাবারের কথা তোমাদের বলবো, যেই দুটো খাবার প্রতি সপ্তাহে একবার করে দিলে ভালো হয় বা রোটেশনে তোমরা দিতে পারো। নাম্বার ওয়ান, যে কোনো ব্যালেন্স এনপিকে, সেটা কুড়ি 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 হতে পারে, উনিশ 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 হতে পারে, আঠারো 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 হতে পারে, যা হতে পারে। তো যে কোনো ব্যালেন্স এনপিকে তোমরা এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছটাকে ভালো করে স্প্রে করে দেবে, বাকি জলটা গাছের গোড়ায় দিয়ে দেবে। এটা হলো নাম্বার ওয়ান খাবার। নাম্বার টু খাবার কি? তেরো শূন্য পঁয়তাল্লিশ, এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটাও খুব ভালো গাছের জন্য, গাছের ওভারঅল গ্রোথ ভালো করবে, গাছটাকে সুন্দর করবে, প্লাস গাছে ফুল আনার চেষ্টা করবে যাতে গাছটা ফুল আসে। তো ব্যালেন্স এনপিকে আর তেরো শূন্য পঁয়তাল্লিশ, এই দুটো আমরা যদি গাছে প্রতি সপ্তাহে দিতে পারো, তার মানে এই না যে তেরো শূন্য পঁয়তাল্লিশ আর ব্যালেন্স এনপিকে একসাথে মিশিয়ে দিব, একদম কিন্তু সেটা না, আলাদা আলাদা দিনে কিন্তু দিতে হবে। মানে ধরো আজকে সানডে, আজকে তেরো শূন্য পঁয়তাল্লিশ দিলে, বৃহস্পতিবার গিয়ে তোমরা কুড়ি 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 বা উনিশ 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 দিলে, বা যদি কারো মনে হয় যে না অনির্বাণ আমি এক সপ্তাহ দুটো দিতে পারবো না, আমার সময় হচ্ছে না, তাহলে কোনো সপ্তাহে তেরো শূন্য পঁয়তাল্লিশ দিলে, কোনো সপ্তাহে কুড়ি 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 দিলে, এইভাবে তোমাদের জিনিসটা চলতে থাকবে। বোঝা গেছে সিন্ডারের ব্যাপারটা? আর কি করতে হবে এবার, আর যেটা তোমাদের করতে হবে সেটা মাটিতে অ্যাডেনিয়াম থাকুক বা সিন্ডারে থাকুক, দু ক্ষেত্রেই তোমাদের দিতে হবে মানে এই ধরো পনেরো দিন কুড়ি দিনে একবার, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা খুব ভালো গাছের জন্য। হিউমিক অ্যাসিড অবশ্যই গাছে স্প্রে করবে, গাছের গোড়াতে দেবে, প্লাস যে কোনো একটা অনুখাদ্য, যে কোনো একটা অনুখাদ্য যা তোমাদের কাছে আছে সেটা মাসে দুবার চেষ্টা করবে গাছে অন্তত দেওয়ার। যদি না হয় অন্তত একবার তো অনুখাদ্য গাছে দেবেই দেবে। বোঝা গেছে? এই কটা জিনিস যদি তোমাদের মানে ভালো করে তোমরা করতে পারো, মেনে চলতে পারো, ডেফিনেটলি তোমাদের অ্যাডেনিয়াম গাছে কডেক্স মোটা হবে, কডেক্স সুন্দর হবে, কডেক্স ভালো হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে।
একটা জিনিস আমি তোমাদের আগেও বলেছি, আবার রিপিট করব যে গাছটা যদি সুন্দর হয়, গাছটা যদি ভালো হয়, তোমাদের সবকিছু ভালো হবে। তোমাদের গাছ সুন্দর হলেই তোমাদের কিন্তু সুন্দর ফুল আসবে। আর তোমাদের যদি গাছই যদি সুন্দর না হয়, গাছ যদি রুগ্ন থাকে, গাছ যদি প্রপার কেয়ার না পায়, কখনোই তোমাদের অ্যাডেনিয়াম গাছে কিন্তু সেই সুন্দর ফুলটা পাবে না। যারা ফুল আসছে ভেবে ডাল কাটছো না, প্রুনিং করছো না, এবার মানে তাদের কিন্তু সেরকমই ফুল আসবে, সেরকমই গাছটা গ্রো করবে। যত তোমরা গাছটাকে তুলে রিপোর্ট করবে, গাছের করেজ কিন্তু তত ফুলবে। আর যদি ভাবো যে না ফুল তো আসছে কি দরকার, তাহলে তোমাদের ওরকমই ফুল আসবে। বোঝা গেছে? আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি আমার কথাগুলো। যদি এরপরেও তোমাদের কোনো রকমের মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সব কমেন্ট উত্তর দেবো। আর ভিডিওর মধ্যে প্রচুর লিঙ্ক দিয়ে দিলাম, তোমাদের অ্যাডেনিয়াম গাছ বা তোমাদের বাগান করতে যাতে সুবিধা হয়, বিভিন্ন রকম বাগানের সামগ্রী তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিনতে পারো। ভিডিওর মধ্যে আর ভিডিও শেষে কিন্তু লিঙ্কগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যেটা সবসময় বলি, যদি মাথায় কোনো রকম প্রশ্ন ঘোরে, যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে কমেন্ট করো, বা যদি মনে হয় আমার সাথে কথা বলতে হবে, অনির্বাণের সাথে কথা বলতে হবে, তাহলে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা আমার ফোনে ফোন করতে পারো। এইটাই হচ্ছে আমার একমাত্র নাম্বার। আর একটা জিনিস লাস্টে অ্যাড করছি, আমার ফোন করার সময় কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা। কেউ যদি রাত নটা দশটার সময় ফোন করো, ভাবো যে অনির্বাণের নাম্বার খোলা আছে ফোন করি, আমি কিন্তু ফোন নাও ধরতে পারি বা ফোন হয়তো ধরবো না, কারণ সারাদিন পর ওই সময়টা আমার নিজস্ব ব্যক্তিগত সময় থাকে গাছ করার জন্য। কিন্তু বিগত কয়েকদিন ধরে দেখছি কেউ কেউ দশটা সাড়ে দশটার সময় ফোন করছে, মানে গুটি কয়েক মানুষজন। তাদের উদ্দেশ্যেই বললাম সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন করো, ডেফিনেটলি আমি ফোন ধরবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ নতুন ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।